আমাদের গেমের ভিতরে চলে এসেছে নতুন মাইকেল জ্যাকসনের মুন ওয়াক ইমোটটি। তো আমরা গেমে ঢোকার পরেই তো ইমোটটি দেখে আশ্চর্য হয়ে যায় এবং ইমোটটা আমাদের কাছে অনেক সুন্দর লাগে। তো আমি ইমোটটা অবশ্যই বের করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আপনাদের সাথে আছি viper sajeeb. আশা করছি সবাই ভালো আছো এবং তোমাদের অশেষ দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে আমরা গেমে ঢোকার পরে দেখতে পাই যে মাইকেল জ্যাকসনের মুন ওয়াক ইমোটটি চলে আসে। তো আমরা এটা এখনই বের করে নেব আশা করছি। আমাদের 1050 ডায়মন্ড রয়েছে। চলো আমরা চেক করে দেখি যে 1050 ডায়মন্ডে আমরা ইমোটটি বের করতে পারি কিনা। Let's go guys. তো ইমোটটি বের করার জন্য আমরা প্রথমে একটু টিপস অ্যান্ড ট্রিক্স খাটাবো। আমরা গোল্ড রয়্যালে গিয়ে কয়েকটা স্পিন করে নিচ্ছি, 10টা স্পিনের একটা স্পিন করে নিলাম যাতে আমাদের লাকটা বেড়ে যায়। এরপরে কি আমরা প্রথম 9 ডায়মন্ডের স্পিনটা করব। দিয়ে দে garena, দিয়ে দে garena, দিয়ে দাও প্লিজ প্লিজ। না, আমরা আসলে পাইনি। আমরা পরবর্তীতে 19 ডায়মন্ডের স্পিন করব। স্পিন করার আগে আমরা আরও কিছু স্পিন আমরা গোল্ড রয়্যাল বা ওয়েপন রয়্যালে করে নেব। তো আমরা দ্বিতীয়বার আবার গোল্ড রয়্যালে এসে দুইটা তিনটা স্পিন করে নিচ্ছি। তিনটা স্পিন করে নিলাম আমরা। তো এখন আমরা আবার যাব, আবার গিয়ে 19 ডায়মন্ডের স্পিনটা করব, দেখি garena আমাদেরকে দিয়ে দেয় কিনা। আমরা 19 ডায়মন্ডের স্পিনটা করে দিলাম। অল্প একটু, অল্প আরেকবার, না আমরা এবারও পেলাম না। তো আমরা এখন পরবর্তীতে যেটা করব, আমাদের 39 ডায়মন্ডের যেটা রয়েছে আমরা ডায়মন্ড রয়্যাল থেকে দু একটা স্পিন করে নিচ্ছি। এবার আমরা 39 ডায়মন্ডের স্পিনটা করব। স্পিন করে দিলাম, দিয়ে দে দিয়ে দে, ইস আমরা পেলাম না এবারও। তাহলে আমাদের পরবর্তীতে 69 ডায়মন্ডের স্পিনটা করতে হবে। আশা করছি আমাদের লাক অনেক ভালো হবে আজকে, আমরা পেয়ে যাব অল্প ডায়মন্ডেই। আমরা গোল্ড রয়্যাল গিয়ে আরও কয়েকটা স্পিন করে নিই। আমরা দুটো স্পিন করে নিলাম। এখন আমরা 69 ডায়মন্ডের স্পিনটা করে দেব। 69 ডায়মন্ডের স্পিনটা করে দিলাম। দিয়ে দাও garena প্লিজ, garena দিয়ে দাও। ইস, আরেকটা দাগ বা উপরে গেলে কিন্তু আমরা এটা পেয়ে যাই, কিন্তু আমরা পেলাম না। তো আমাদের 99 ডায়মন্ডের স্পিনটাও করতে হবে। তো আমরা আবার কয়েকবার একটু চেষ্টা করলাম, টিপস অ্যান্ড ট্রিক্স খাটালাম, তারপর দেখি পাই কিনা। এবারও আমরা এটা পেলাম না। তো আমাদেরকে এখন 149 ডায়মন্ডের স্পিনটাও করতে হবে। আমরা কয়েকটা গোল্ড রয়্যাল স্পিন করে নিচ্ছি কয়েকবার, আরও 10টা স্পিন করে আমরা লাখটা বাড়িয়ে নিলাম। দেখি আমাদের অল্প ডায়মন্ডের ভিতরে আমরা পাই কিনা। আমাদের টার্গেট 199-এর ভিতর বের করা। 149 ডায়মন্ডের স্পিনটা করে দিলাম, বাট এবারও অল্পের জন্য এবারও পেলাম না গাইস। কি আমাদের লাকটা আজকে এতই খারাপ। চলো দেখে যাক, আমাদের 199 ডায়মন্ডেও আমাদের একটা সম্ভাবনা আছে পাওয়ার, যেহেতু মাত্র দুইটা অপশনই বাকি আছে। তো আশা করছি এই স্পিনে আমরা পেয়ে যাব। দেখি, ইস এইবারও আমরা এই স্পিনেরটা পেলাম না। আমাদের 499 ডায়মন্ডের এই স্পিনটা করতে হবে গাইজ। তো একটা আবার 469 ডায়মন্ড আছে, তো পুরো ডায়মন্ড না থাকা এই ইমোটটার স্পিন করা যাচ্ছে না। তো আমরা কি করব, আমরা অল্প কিছু ডায়মন্ড টপ আপ করে নেব। তো টপ আপে এসে আমরা দেখতে পাই যে না, একটা emote এসেছে আমাদের। 100 ডায়মন্ড টপ আপ করলে আমরা একটা emote পেয়ে যাব। তো কি আমরা 100 ডায়মন্ড এটা টপ আপ করার জন্য অলরেডি দিয়ে দিয়েছি। তো আশা করছি এখন এটা চলে আসবে। আমরা ততক্ষণ একটু চেক করতে থাকি, রিফ্রেশ করতে থাকি, এখনই চলে আসবে আশা করছি। তো এর মাঝে আমাদের এখন পর্যন্ত টাকা ডায়মন্ডটা আমাদের কাছে আসেনি। আমরা আরও একবার চেক দিলাম, আমরা আবার রিফ্রেশ করব এবং আমাদের ঈদ স্পেশাল অফারগুলোর যেগুলো টোকেন ছিল সেগুলো আমরা ক্লিয়ার করে নিচ্ছি। এবং আমরা রান করলে এখানে একটা গ্লোয়ালের স্কিন পাবো, তোমরা হয়তো জানো, 250 কিলোমিটার দৌড়ানো হলে। তো এরপরে আমরা আসলাম, এসে দেখতে পাই যে আমাদের 50 ডায়মন্ড টপ আপ এসেছে মাত্র, বাট আমরা তো 100 ডায়মন্ড দিয়েছিলাম। ওকে ওকে, বুঝতে পেরেছি, এটা 50 ডায়মন্ড করে দুইবার 100 ডায়মন্ড দিয়েছে আমাকে, সমস্যা নেই। তো আমরা ইমোটটা ক্লেম করে নিলাম এবং আমাদের 569 ডায়মন্ড হয়ে গিয়েছে আবার। তো আমরা এখন এই স্পিন করে ইমোটটা নিয়ে নেব, যেহেতু আমাদের পুরো ডায়মন্ডটা লাগবে। অলমোস্ট 1080-র উপরে আমাদের ডায়মন্ড লেগে গেল এই ইমোটটা বের করার জন্য। খুবই দুঃখজনক বিষয়টা আমাদের জন্য। তো শেষ পর্যন্ত আমরা মনোয়াক বান্ডিলটা, দুঃখিত, মনোয়াক ইমোটটা আমরা পেয়ে গেলাম গাইস। আশা করছি এটা নিয়ে এখন আমরা গেম প্লে করব এবং এনিমিদেরকে আমরা এই ইমোটটা দিব। আমরা সব কিছু ক্লেম করে নিচ্ছি এবং ইমোটটাকে এখন আমরা ইকুইপও করে নেব। আমরা এখন বোল্টে চলে গেলাম, বোল্টে চলে গিয়ে ইমোটে যাব, গিয়ে আমরা নতুন emote যেটা পেলাম এটাকে আমরা এখন অন্য একটা ইমোটের জায়গায় ইকুইপ করে নেব। দেখা যাক লবিতে আমরা একটু দেখি ইমোটটা কেমন দেখা যায়। ইমোটটা অনেক সুন্দর রয়েছে। তো চলো আমরা এখন এই ইমোটটা নিয়ে গেম প্লে করবো এবং এনিমিদেরকে মেরে প্যাক করে করে আমরা একটা কাস্টম খেলবো। কাস্টমে প্যাক করে করে এনিমিদেরকে আমরা এটা emote মারবো এখন।
First blood. Double kill. First blood.
Double kill. Thanks. First blood. Double kill. I need equipment.
তো শেষ পর্যন্ত টিমমেটকে প্যাক করে emote দিয়ে আমরা এটা গেম প্লেটা শেষ করলাম। তো এই ছিল গাইজ আজকের মতন। তোমরা কে কত ডায়মন্ডে emote টি পেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং অবশ্যই অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।